শুরু হলো ১৮০তম পৌষ উৎসব ও পৌষ মেলা। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ ও অমর্ত্য সেনকে শ্রদ্ধা জানিয়ে ভার্চুয়ালি মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল থেকে বৈতালিক ব্রহ্ম উপাসনা, বৈদিক মন্ত্রপাঠের মধ্যে দিয়ে বিশ্বভারতীতে শুরু হলো পৌষ উৎসব। ২০১৯ সালের পর ফের পূর্বপল্লীর মাঠে ফিরেছে পৌষ মেলা। যদিও এই মেলার আয়োজক রাজ্য সরকার, বিশ্বভারতী নয়। ৭ই পৌষ ব্রহ্মধর্মে দীক্ষিত হয়েছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। সেই দিনটাকে স্মরণ করে প্রতি বছর পৌষ উৎসব হয়। প্রথা অনুযায়ী এবারও শুরু হলো ১৮০তম পৌষ উৎসব। সকাল থেকেই গৌর প্রাঙ্গণে বৈতালিক, ছাতিমতলায় ব্রহ্ম উপাসনা, বৈদিক মন্ত্রপাঠের মধ্যে দিয়ে শুরু হয় পৌষ উৎসব। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক সহ আশ্রমিক, পড়ুয়া, প্রাক্তনীরা। ৩ দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বই প্রকাশের মধ্যে দিয়েই চলবে পৌষ উৎসব। অন্যদিকে পূর্বপল্লীর মাঠে ফিরেছে পৌষ মেলা। ২০১৯ সালে এই মাঠে শেষবার হয়েছিল ঐতিহ্যবাহী পৌষ মেলা। যদিও এবার পৌষ মেলা বিশ্বভারতী কর্তৃপক্ষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতন ট্রাস্ট করছে না। পূর্বপল্লীর মাঠ ভাড়া নিয়ে রাজ্য সরকার মেলা করছে। সেই মেলার সূচনা হলো এদিন। ৫ দিন ধরে চলবে এই মেলা। ভার্চুয়ালি মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, এই পৌষ মেলার একটি বিশেষ ঐতিহ্য আছে। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ, তার গানকে স্মরণ করি। অমর্ত্য সেন আমাদের শ্রদ্ধার মানুষ। তিনি ভারতে থাকলে হয়তো আসতেন। দুবার বিতর্কের জন্য পৌষ মেলা হয়নি। এবার ধন্যবাদ জানাই জেলার সকল আধিকারিক বিশ্বভারতীকে মেলার আয়োজন করায়। পড়ুয়া, সম্মানীয় ব্যক্তি, আশ্রমিকদের সম্মান করে, তাদের নিয়ে চলতে বলুন। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক বলেন, ৭ই পৌষ শুদ্ধ থাকুক, পূর্ণ থাকুক। ঐতিহ্যবাহী পৌষ মেলা না হলেও পূর্বপল্লী মাঠে মেলা ফেরায় খুশির হাওয়া শান্তিনিকেতনে।
দাদা, এই তো মাঠে।
যাবতীয় জিজ্ঞাসা যা কিছু থাকবে দয়া করে সবাই ওখানে গিয়ে জিজ্ঞাসা করবেন। আমরা মেলার কোন জায়গাতে কার স্টল কি কোথায় পাওয়া যাবে এ ব্যাপারটা পুলিশ কন্ট্রোল রুম থেকে বলা হবে না। কেউ রাখবেন না, ফাঁকা করে দিন।
ভীষণ ভালো লাগছে, আনন্দ হচ্ছে, আগের মতো সমস্ত কিছু ফিরে পাচ্ছি মনে হচ্ছে এবং একটা অদ্ভুত আনন্দ যেটা বলে প্রকাশ করা যাবে না, হয়তো বোঝাতেও পারছি না আমি যে কি আনন্দটা হচ্ছে।
এর আগে 3 বছর তো ঢুকতে দেওয়া হতো না সেরকম ভাবে।
সেভাবে ঢুকতে দেওয়া হতো না এবং কিছু বাধা নিষেধ আরোপ করা হয়েছিল যেগুলোতে সত্যি খুবই অসুবিধা হতো এবং সেভাবে খোলামেলাভাবে আমরা আনন্দ করতেও পারতাম না। তো এই বছর আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা মনে হচ্ছে আমাদের শান্তিনিকেতনে যেটা আমরা ছিলাম সেভাবেই আমরা আনন্দ করছি, ভীষণ ভালো লাগছে।
এরপরে কি করবেন?
এরপরে মেলা যাব, মেলা দেখব, বাড়ি যাব।
আপনার নাম?
প্রেরণা মুখার্জি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।